আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের নতুন কাজ শুরু হয়ে গেছে। তবে আজকে আমরা শুরুতে কি কি কাজ হয়, মানে আমাদের ধাপগুলো কি কি, শুরুতে কি কি করতে হয়। তো আমাদের কাজটা হচ্ছে হাতের কাজ। এই হাতের কাজের প্রথমত আমাদের যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি সেগুলোর ফ্রেম তৈরি করতে হয়। মানে বাস্কেট আমরা যেটা বানাই তার ফ্রেমগুলো বানিয়ে নেওয়া লাগে। এটা আমরা তার দিয়ে করি, আট নম্বর তার দিয়ে। তো এই ফ্রেমটা বানানো হয়ে গেলে এগুলোর আরো কাজ আছে, রং দেওয়া এবং মানুষকে বিতরণ করা। তো ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন যে আমরা বাস্কেট কি বাস্কেট এই ফ্রেম দিয়ে তৈরি করব। দেখতে পারবেন অনেক সুন্দর একটা বাস্কেট, রশি এবং এগুলো ময়লা পাতা দিয়ে আমরা এই বাস্কেটটা তৈরি করব। তো শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। এদিকে আমরা আসি এই ফ্রেমটা নেওয়ার জন্য এই ভাইয়ের কাছে, মানে এনাকে আমরা অর্ডার দেই যে এত পিস আমাদের ফ্রেম লাগবে, উনি বানিয়ে রাখে। তবে কারেন্ট ছিল না বিধায় উনি সবকিছু বানিয়ে রাখতে পারেনি, আমাকে এখানে কিছুক্ষণ সময় দেওয়া লাগে। মানে আমাদের আজকে টার্গেট ছিল এগুলো আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে আমরা আজকের মধ্যেই গ্রামে সবার হাতে হাতে বুঝিয়ে দেবো। মানে আমাদের এই শিপমেন্টটা কিন্তু চাপের শিপমেন্ট, দুই দিনের মধ্যে আমাদের এই বাস্কেটগুলো সব বানাইতে হবে এবং শিপমেন্টটা করতে হবে। এই কারণে আমরা আগেই এসেছি এখানে, কিন্তু চিন্তা ভাবনা ছিল যে আজকের মধ্যে সব কাজ শেষ করব। যাই হোক, ভাইয়ের কিন্তু বানানো শেষ। এখন আমরা অফিসে এগুলো নিয়ে যাব, নিয়ে গিয়ে বাড়তি কাজগুলো দেখাবো এবং গ্রামের মানুষকে বিতরণ করা সব আজ দেখতে পারবেন এই ভিডিওতে। তো ফ্রেমগুলো বানানো শেষ, এগুলো নিয়ে আমরা এখন অফিসে যাব। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করি, অনেকেই আমার এই কাজগুলো করে। তো চলুন আমরা এখন অফিসে যাব, অফিসে গিয়ে এই ফ্রেমগুলো নামাবো। নামিয়ে আমরা চিন্তা ভাবনা যেটা বলছিলাম যে আজকে আমার চিন্তা ভাবনা ছিল আজকের মধ্যে সব কাজ শেষ করা, মানে আজকেই সব কাজ শেষ করে আমরা গ্রামের মানুষদেরকে আজকে বুঝিয়ে দেবো। কিন্তু আমাদের এখানে পৌঁছাইতে পৌঁছাইতে বিকেল হয়ে যায়, মানে ওখানে মোটামুটি আমাদের তিন চার ঘন্টার মতো সময় দেওয়া লাগে। আবার কারেন্ট গেছিল, কারেন্ট যাওয়ার কারণে আমাদের আবার সময় কিছুক্ষণ অপেক্ষা করা লাগে। তো যাই হোক, এই ঢাকনাগুলোতেও আমরা রং দেবো, মানে এই ঢাকনাগুলো আমাদের অন্য প্রোডাক্ট সেগুলোর ঢাকনা, এগুলো এগুলোতেও আমাদের রং দিতে হবে। এই ফ্রেমগুলোতে রং করার জন্য আমাদের যা যা লাগে আর কি, আমাদের রং লাগে আর হচ্ছে পেট্রোল দেই। মানে পেট্রোল দেওয়ার কারণ তাড়াতাড়ি যেন রংটা শুকিয়ে যায়, এই কারণে আমরা পেট্রোল দেই। আর এই রং দেওয়ার কারণ ফ্রেমগুলোতে যেন মরিচা না পড়ে আর কি, দেখতেও সুন্দর দেখা যাবে এবং মরিচা পড়বে না। আর আমরা যে কালারটা ব্যবহার করি এই কালার হচ্ছে আমাদের যে বাস্কেটটা হবে, মানে আমরা যে জিনিসটা দিয়ে বাস্কেটটা তৈরি করব একদম সেই কালার আর আমাদের এই ফ্রেমের কালার যেন এক ধরনের থাকে, আলাদা যেন বোঝা না যায়, মানে দেখতে সুন্দর হবে এই কারণে আর কি। তো এটা হচ্ছে আমাদের দুই পিসের সেট, এক পিস না কিন্তু এটা আমাদের দুই পিসের সেট। তো দেখতে পাচ্ছেন রং দেওয়া হয়ে গেছে আমাদের, সবগুলোতে আমরা কালার করি। কিন্তু বললাম এই সন্ধ্যা হয়ে যায়, এই কারণে আমরা আর দিতে পারি না মানুষের কাছে। কিন্তু পরের দিন আমরা এগুলো ভ্যানে উঠাবো এবং সবার হাতে হাতে এগুলো বুঝিয়ে দেবো এবং তাদের সাথেও কথা বলবো। আপনারা দেখতে পারবেন যে ওনারা নতুন কাজ পেয়ে ওনাদের কিন্তু অনেক ভুল হয়। তো এখন যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এই পাতাগুলো দিয়ে কিন্তু আমাদের বাস্কেট হবে এবং রশিগুলো দিয়ে। তো চলুন আমরা এগুলো নিয়ে এখন আমরা গ্রামে যাব। তো যেমনটা আমি আগে বলছিলাম যে আমাদের কিন্তু শিপমেন্টটা খুব জরুরি, এই কারণে আমরা এক গ্রামে সব দেবো না, এখানে আরো কিছু রেখে দিয়েছি, মানে এগুলো আবার অন্য গ্রামে দেবো। আমরা কয়েকটা গ্রামে ভাগ করে দেবো সবার হাতে হাতে, যাতে দুই দিনের মধ্যে আমাদের শিপমেন্টটা উঠে যায়। তো চলুন আমরা এখন তাদের বাড়িতে যাই এবং তাদের কাছ থেকে কথা শুনি, আপনাদেরকেও শোনাবো যে নতুন অবস্থায় দেখবেন যে ওনাদের কত কি বুঝিয়ে দেওয়া লাগে একটা প্রোডাক্ট বানানোর জন্য।
কি কম এতে রশি তিনটে দুইটা দুইটা প্যাচ হইবে গাঁথনি ওইটার মতো।
হ্যাঁ, এটে এটে দুটো ব্যাস। আর এই যে কানি থাকবে চারখান, এই যে স্কোয়ার খান তুললে চারখানি হবে না, চার জায়গা তিনটা করে খারাপাতি ইয়াও দেওয়া লাগবে, গেটিস দেওয়া লাগবে।
হ্যাঁ
গেটিস বুঝছেন না তো পাতলা হবে।
হ্যাঁ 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 হবে।
এইখান জায়গা তো সেকোন, ডাইসখানের এইখান জায়গা সেকোন না, এই জায়গা তাইলে তো মোটা হয়ে যাবে, এই জায়গাটা ফির পাতলা হবে, এই জন্য খারাপাতি ঢুকে লাগবে কিন্তু আলাদা করে।
কুটে আলে এতি আইলে এই গেটতে গিট গিট ভাঙার পর হ্যাঁ গেটি জানাবে একটা
এই গিটোতেই এদিক নয়, হ্যাঁ এটা কোনো ঘন করে নেবেন। হুম, গেটিস দেবেন ওটাই।
জায়গা চারটে দিবে।
চারটে দিলে হইবে।
চারটে দেওয়া লাগবে, চারটে আবার তিনটা করে যান থাকে, তিনটা করে হয়।
চার জায়গা চারটে
বা তোমরা তলাখান তুলে নিয়ে,
চারটে গিট দিয়ে তো তোমার তিনটে শর্ট পড়ে, এখন তিনটে মনে শর্ট পড়লো, একটা দুইটা হইলো, আরেকটা দেওয়া।
হুম না
কি হইবে?
হুম তলা তুলি দেখাই মালাম দেখা না দেখা
তলাখান তুলিয়ে আরো একটা বুদ্ধি করে। আর বিশেষ করে এর আগের মুড়িটা কিন্তু তোমার এই জায়গার মুড়িটা হয়েছিল পাতলা, মোটা হয়েছিল, এবার মোটা করবে না, সেখন করবেন।
এবার সেখন করে নেবো ওই রসিয়ে নয়।
হ্যাঁ
ওই অঙ্করি তো
হ্যাঁ
সেখন,
কারাপাতি কাটি দেওয়া লাগবে না?
এলে তো পেঁচা তোর ওই আবুজির পেঁচা সবগুলোতে
হ্যাঁ পাতা বেছে নেবে,
এটা
পাতা বেছে তলা তুলিয়ে বানবার ধরো, তারপর দেখ মলা।
মোর দরকার বেশি।
দুই দিনে কিন্তু, কালকে আর পরশু দিনে শেষ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আমার সৌরি বানবার না। হ্যাঁ
দাদি বলে আইসে না,
আমাকে সৌরি বউ চাইতে না ওই দিন করতেছি তোমার হইলে কিন্তু
আটটার সময় নাই হয়। একটা বাচ্চা আর একটা যার আগত হবে তাই একটা নিবে,
খালি একটা বছর ওটা চার হয়ে তাই এলাম।
যার আগত হবে তাই এসে নিবে।
বসছেন তো, বসছেন তো,
তোর অত কেন করে আমরা অত বাগান তারা নুমাই ও কোয়াও চাষি
রশি রশি
রশির বান্ডেল দেখো,
একটাই আনছেন
হ্যাঁ কাটি নিয়ে নালা না
ওই রশির বান্ডি এক কাম করবে, হ্যাঁ এই জানো বাইর করিয়ে খারাপ পাতি কাটিয়ে একটা সবাইকে ভাগ করে দাও,
হ্যাঁ
কাটি নাও, একবারে ভাগ করে নিয়ে টিয়ে চলে যাও,
এলে কুড়েছি।
বলে থুয়ে টুয়ে কাটি নিয়ে আসে।
মাপ দিয়ে একটা কাটি নে।
হ্যাঁ হ্যাঁ খাবার এলা।
এভাবে যাবেন আইসো দুদিনকে দুই সেট হবার না, তোমার অসুখ নিয়ে কাম করবেন, অসুখ নিয়ে কাম করে।
ওই কি
তো আমাদের সবার হাতে হাতে কাজগুলো বুঝিয়ে দেওয়া শেষ। ওনারা এই প্রোডাক্টগুলো তৈরি করবে আর কি, আমরা সিনিয়র যারা আছে তাদেরকেই দিচ্ছি যাতে তাড়াতাড়ি কাজটা উঠাইতে পারে। এখন আপনাদেরকে আমি দেখাই যে আমাদের বাস্কেটটা কেমন হবে, যা ভিডিওর আগে বলছিলাম আমি যে বাস্কেটটা কেমন হবে। তো চলুন দেখেন যে আমাদের বাস্কেটটা বানাইতে কতটা সময় লাগে এবং সহজ না কঠিন তাও আজকে জানতে পারবেন। বাস্কেটটা বানানোর জন্য সবার প্রথম আমাদেরকে বানাইতে হবে তলা, মানে তলাটা আগে বানিয়ে নেব, তারপর ফ্রেমে উঠাবো, ফ্রেমে উঠিয়ে আমরা পাতাগুলো দিয়ে বুনুন দেবো। আর যে পাতা দিয়ে আমরা বুনুন দেবো সেই পাতা দিয়ে রশি পাকিয়ে কিন্তু এই রশিটা হয়েছে।
এই রশির নাম হোগলা পাতার রশি, যে পাতা দিয়ে আমরা গায়ে বুনন দেবো একটু পরে আপনারা দেখতে পারবেন। তো তলাটা কিন্তু স্কোয়ার ছিল, এখন এটা আমরা গোল করে নেব। গোল করে নিয়ে তারপর আমরা ডাইসে উঠাবো বা ফ্রেমে উঠাবো। আর আমি ভিডিও অনেক ফাস্ট করে নিয়েছি যাতে আপনাদের সময় নষ্ট না হয় বেশি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর তলা হয়ে গেছে, একদম রাউন্ড তলা। এটা স্কোয়ার ছিল কিন্তু কাটা পেজ দিয়ে আমরা এটাকে রাউন্ড করে নিলাম। আর এখন আমরা গিট টান দিচ্ছি, মানে গিট দিচ্ছি, এটাকে আমাদের কাজের ভাষায় গিট বলে আর কি। তো যাই হোক, আমি অনেক ফাস্ট করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে তো শেখার মতো কিছু নাই, আপনারা শুধু দেখেন যে বাস্কেটটা কেমন হবে। আর যদি শিখতে চান অন্য অন্য ভিডিও আছে, ওখান থেকে আপনারা শিখতে পারবেন। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের তলাটা হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা এটা ফ্রেমে উঠাবো এবং গায়ের বুননগুলো দেবো। তবে গায়ের বুনন কিন্তু একদম সহজ, আপনারা দেখেই বুঝতে পারবেন বা এক দেখাতেই শিখতেও পারবেন। আমরা শুরুতে এটাকে আর কি তলাটাকে ফ্রেমের মধ্যে আটকিয়ে নেবো, এ কারণে যে রডগুলো আছে মানে তার, সেগুলো তো আমরা বান দিয়ে নিলাম। আর এখন দেখেন যে বুননটা কত সহজ, একটার উপর দিয়ে আর একটার নিচ দিয়ে, মানে আমরা খারাপাতিও কিন্তু তিনটা রাখছি, টাটি বুনন যেরকম হয় ওই রকম আর কি, একটার উপর দিয়ে একটার নিচ দিয়ে এইভাবেই হবে আর কি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রোডাক্ট হবে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন। আর এতক্ষণ যারা দেখতেছেন একটা লাইক দিবেন আর কমেন্টসে মতামত জানাবেন ভিডিওটা কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবের কথা তো অনেকবারই বললাম, যাই হোক তারপরেও করে দিয়েন। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর দেখা যাচ্ছে। তবে এই বাস্কেটটা কিন্তু আমি এই ছোট ভাইয়ের কাছ থেকে বানিয়ে নিচ্ছি। এ কিন্তু লেখাপড়ার পাশাপাশি এই কাজটা করে, মানে সামনে ওর পরীক্ষা, আর ও এ পর্যন্ত কত টাকার কাজ করছে, দিনে কত টাকার কাজ করা যায় সেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন যে একটা ছেলে মানুষ কাজ করলে কত টাকার কাজ করা যায় বা একজন মহিলা কত টাকার কাজ করতে পারে, সেগুলো নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। তো যাই হোক, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আর এখন মুড়িটা ভাঙলেই আমাদের এটা একদম হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে। তো শেষ হতে হতে আবারও বলি যে চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন, সাহায্য সহযোগিতা করবেন, যাতে এই কাজটা আরো কিছু গ্রামে আমি ছড়িয়ে দিতে পারি, আরো কিছু গ্রামে কাজটা শিখাতে পারি। মানে এই কাজটা করতে গেলে কিন্তু অনেক টাকা পয়সার দরকার, এই কারণে ইউটিউবে আসা। তো আপনারা সাপোর্ট করলে অবশ্যই সেটা সম্ভব। তো দেখেন কত সুন্দর প্রোডাক্ট হয়ে গেল, মানে এই ফ্রেমটা দিয়ে আমরা কত সুন্দর একটা প্রোডাক্ট বানিয়ে ফেললাম। তো এগুলো কিন্তু বাইরের দেশে বিক্রি হয়, বাংলাদেশে হয় না। বাইরের মানুষ যে কেন নেয় জানি না, ওদের এটাই পছন্দ। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মানে বারে বারে বলতেছি কারণ আসলেই আপনাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন। তো দেখতেই পেলেন কত সুন্দর একটা বাস্কেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।